জিনিয়া চালাকি করে নতুন টেন্ডারটা তাদের কোম্পানির নামে করে নিল, সেটা এবার জানতে পেরে গেল আদ্রিত। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদ্রিত চলে আসে সেখানে আর এসে বলতে লাগলো, মা তোমরা যাও, আমি না তোমাদেরকে নিতে এসেছি। তখন আদ্রিতের মা বলতে লাগলো, ঠিক আছে আমরা এখন যাচ্ছি, তুই আর শুভ আয়। তারপরে আদ্রিত গাড়িতে উঠে পড়ে আর বলতে লাগলো, শুভ আমি ভেবেছি তোমাদেরকে এখান থেকে নিয়ে যাব, যেহেতু আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি। এই কথা বলতে তখন মোহনা বারবার করে আদ্রিতকে ফোন করতে থাকে আর আদ্রিত ফোনটা রিসিভ করলে তখনই বলতে লাগলো, আদ্রিত, এই আদ্রিত, আমি যে জিনিসগুলি তোমাকে ফেরত দিয়ে এসেছি তারপর তো তুমি আমাকে একটা ফোন পর্যন্ত করনি। এই কথা শুনে আদ্রিত ফোনটা কেটে দেয়। তখনই শুভ বলতে লাগলো, আদ্রিত শুধু আমাকে ভালোবাসে। এরপরে হঠাৎ করে শুভ স্বপ্ন দেখতে থাকে যে আদ্রিত বলতে লাগলো, আমি মোহনাকে ভালোবাসি। যা শুনে শুভ চিৎকার করে উঠে আর দেখতে পায় সেটা একটা স্বপ্ন ছিল। আর তখনই বলতে লাগলো, আমি না আজকাল মোহনাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করছি, না না দরকার নেই আমার এতটা ভাবার, আরে আদ্রিত তো আমাকে ভালোবাসে না, আমাদের দুজনের সম্পর্কটা স্বাভাবিক করতে হবে। এই বলে শুভ রান্নাঘরে চলে যায় আর রান্নাঘরে গিয়ে আদ্রিতের পছন্দের খাবার বানাতে থাকে। তখনই আদ্রিতের মা আসলে বলতে লাগলো, মা দেখো আমি আজকে আদ্রিতের পছন্দের খাবার বানিয়েছি। তখন আদ্রিতের মা বলতে লাগলো, কেন আমাদের জন্য বানাবি না? তখন বলতে লাগলো, সবার জন্য বানিয়েছি। তারপরে শুভ যখন খাবারটা নিয়ে আসে, আদ্রিত তখন ফোনে কথা বলতে বলতে না খেয়ে বেরিয়ে যায়। তখন সুমিতও খাবারটা না খেয়ে চলে যায়। তারপরে শুভ মন খারাপ করে সেখানে দাঁড়িয়ে থাকে। তখন আদ্রিতের মা বলতে লাগলো, ওদের সম্পর্কটা কিছুতেই ঠিক হচ্ছে না, কিছুতেই স্বাভাবিক হচ্ছে না। এদিকে আদ্রিত অফিসে আসলে আকাশ সেন বলতে লাগলো, কি করে সম্ভব, কি করে সম্ভব, আমাদের যে টেন্ডারটা সেটা অন্য কোম্পানি কি করে পেয়ে গেল, আমাদের যে পাসওয়ার্ড সেটা অন্য কেউ কীভাবে জানতে পারলো। আদ্রিত তখন খুব টেনশন করতে থাকে আর বলতে লাগলো, ব্যাপারটা কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে সুমিত মন খারাপ করে থাকে আর আকাশ সেন বলতে লাগলো, এটা তো আমি কিছুতে ভাবতে পারছি না, কি করে এটা সবটা সম্ভব হচ্ছে। এই বলে আকাশ সেন মন খারাপ করে। আর এদিকে আদ্রিত তখন বলতে লাগলো, আচ্ছা টেন্ডারটা কোন কোম্পানি পেয়েছে সেটা একটু দেখবে। তখন আকাশ সেন তার মোবাইলে সার্চ করে দেখতে পায় সেটা জিনিয়াদের কোম্পানি। আর এটা শুনে অবাক হয়ে যায় আদ্রিত আর বলতে লাগলো, জিনিয়াদের কোম্পানি কি করে পেল। সুমিত এদিকে খুব মন খারাপ করতে থাকে আর এদিকে আদ্রিতের সন্দেহ হয় সুমিতকে। আবার বলতে লাগলো, না কোনো বাড়ি থেকে এই খবরটা ডোনাই বলে দিয়েছে সেটাই তো বুঝতে পারছে না। তখনই সেখানে জিনিয়া চলে এসে আর এসে বলতে লাগলো, বিশ্বাস করো তোমাদের কোম্পানির সাথে যে আমি লড়ছি সেটা আমি যদি জানতাম না এই ডিলটা আমি করতামই না। কি হয়েছে, আমি তো আর কিছুদিন পর রয় বাড়িতে বউ হতে চলেছি, তাই এইটা না আমি ক্যান্সেল করে দিচ্ছি। তখন এই কথা বললে আকাশ সেন বলতে লাগলো, সত্যি সত্যি কি এটা ক্যান্সেল করে দিবে, সেটাই তো বুঝতে পারছি না। তখন আদ্রিত বলতে লাগলো, কি জানি সেটা তো বোঝা বড় মুশকিল। এদিকে আদ্রিত বাড়ি ফিরে আসার বাড়ি ফিরে এসে মনে মনে শুভর কথাটা ভাবতে থাকে যে শুভ সকালবেলায় খাবার দিয়েছিল সেটা না খেয়ে চলে গিয়েছে। অন্যদিকে বাড়িতে এসে জিনিয়া সবাইকে সবটা খুলে বলে আর তখনই এই কথাটা শুনে পূরবী খুব খুশি হয়ে যায়। পূরবী বলতে লাগলো, আরে জিনিয়া তো আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, জিনিয়া খুব ভালো হয়ে গেছে। এইদিকে আদ্রিত পরের দিন অফিসে গেলে সেখানে মোহনা চলে আসে আর এসে বলতে লাগলো, আদ্রিত। তখনই আদ্রিত অবাক হয়ে যায় আর বলতে লাগলো, মোহনা তুমি তুমি এখানে কি করছো? তখন বলতে লাগলো, আমার নিয়ে একটা গুড নিউজ দিতে এসেছি। তখনই আদ্রিত বলতে লাগলো, না, আমাকে না এখান থেকে মোহনাকে সরিয়ে ফেলতে হবে, না হলে শুভ যদি জানতে পারে সে আবার কষ্ট পাবে। এই বলে মোহনাকে নিয়ে এসে বেরিয়ে পড়ে আর বলতে লাগলো, কি কি বলতে এসেছো বলো। তখন বলতে লাগলো, আমি না নিউ ইয়র্কে সেটেল হয়ে যাচ্ছি। তখন এই কথা শুনে বলতে লাগলো, শুনো, এটা তুমি ভুল করছো, তুমি একজন প্রফেশনাল ডাক্তার, তোমার না ওখানে থাকাই দরকার, তুমি তুমি এখানে কেন সেটেল হচ্ছ? এই কথাটা শুনে তখন মোহনা বলতে লাগলো, আদ্রিত, আমি যদি ওখানে যাই তাহলে কিন্তু আমার মনটা এখানে পড়ে থাকবে। তখনই আদ্রিত বলতে লাগলো, শুনো, একটা কথা বলি, আমি বিবাহিত, আর তুমি যেই আয়ানকে ভালোবাসো আমি সেই আয়ান না, আমি আদ্রিত, আমার স্ত্রী আছে। এই কথা শুনে তখন খুব কষ্ট পেতে থাকে মোহনা। এদিকে শুভ খাবার নিয়ে চলে আসে অফিসে, আর অফিসে এসে আদ্রিতকে দেখতে না পেয়ে বলতে লাগলো, কোথায় গেল আমার আদ্রিত, কোথায় গেল? এই বলে আদ্রিতকে বারবার করে ফোন করতে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।